এই বিড়া তখন এত লাগাইতে, হ্যাঁ কত দিন ফোন দিছি, খার রইছি আর 1 ঘন্টা না গুরুত্ব দেস না।
ও তুই চশমা ফশমা পিন্দে কইতে আইছস, কই যাবি?
আরে
বিড়া জানোস না গা প্রেম করাই দিচ্ছিলি এনো না গিয়া
ও
ও আচ্ছা, বড় না খাইয়া আয় পড়ছি, তার লাই তাড়াতাড়ি তুই ফোন টোন this.
মানে ফোন কথা রইতেছে, দেখা করতাম যে মস্ত কিন্তু তোর আমার লগে থাকবি গেলতে গেলে এমনি সাইডে বাইডে খালি থাকবি বুঝছিস না, আমি দেখা করবো, আমি আবার এল্লা ডরাই।
আচ্ছা ও আচ্ছা, সমস্যা নেই তো।
ও
আচ্ছা সমস্যা নেই।
তো আয় যাই
হ্যাঁ,
তোর যে জোতা সিরা, এই জোতা সিরা লইয়া যাবি কেমনে?
কিসে জুতা দেখবো
আরে এটা একটা ফেস্টিভ আছে না, আমার, তুই আমার বন্ধু না, কারণ এই জুতা সিরা লইয়া তো যাওন দিত না।
ফেরি যাইলে তো আবার শর্মে বেড়া তো কথা কইতো না, যদি জুতা দেখে তাহলে কথা কইব। আঙ্গুর দেখছেন কি গেট আপ বেড়া বেড়া।
রে আজ প্রথম দিন ব্যাকআপ হয়ে যাবো। এই
হ্যাঁ
তাইলে
জুতা ছিঁড়ে লাগে, জুতা দেখে এই জুতার লাগে ফ্যামটা ভাঙে যাবো করে। আয় আয় জুতাটা আগে কিনা লই রে, বাজার তো যামু আসেন জুতা এই যে কিনা লমু মানে কিসে আবার
এ বেড়া খারো যে দোকান জুতার দোকান যাইতেছস, টিয়া পয়সা আছে জুতা যে কিনবি?
কি আছে 100 মাত্র গাল। আমার জানা মতে এই দোকানে যে মালিক কিছুই করতো না, এই জুতা লে মানে না দেখি।
আমাদের লেগে।
আমাদের এখানে প্রিমিয়াম কোয়ালিটির ভালো ভালো জুতা আছে, ক্যাটস আছে, চায়না লেডিস আছে, তারপর চায়না ইন্ডিয়ান মাল আছে, ছেলেদের জেন্টস জুতা আছে, আপনারা দেখেন। আমি না জুতা দেখা তো
আচ্ছা ভাই দেখাইতেছি। ভাই আপনাদের কি লাগবো আসেন ভাই, দেখেন কি জুতা লাগবো, ব্র্যান্ডেড জুতা আছে, নানান ধরনের শুজ আছে, আপনাদের যেটা ভালো লাগে দেখেন কোনটা নেবেন।
আচ্ছা এই যে এই জুতাটা দেখেন তো,
এইটা
এই যে এটা চামড়া।
দেখেন তো, ঠিক আছে কিনা
একটু উপরে দেখায় না নিচেই দেখায়?
আচ্ছা এটা কি লাগে না?
দেখতেছি
এটা তো সুন্দর জুতা।
না রে লাগে না। এই এটা থুয়ে দিন তো।
আচ্ছা তার একটা দেখাই।
ভাই, দেখেন আপনাকে কোন জুতা লাগবে দেখেন ভাই, দেখেন।
এই বুড়া পালাইতে সত্যি
হুম, দাও এটা লাগেনি।
না না না, পুরান না, ওটা ভালো লাগে না। এগুলো না, কি জুতা আছে ভালো লাগে না আমার।
ভাই দেখো ওইদিকে দেখো, ওইদিকে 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 ভালো জুতা আছে। দেখো ভাই জুতা কোনটা পছন্দ লাগে দেখো।
এ কর সৈকত, তা তুই হেরে জুতা মুতা দেখা, আমি বাজারও যাই উঠুন, বুঝছিস কাজ আছে।
আরে তুই স্যার আমি কিনতে
না আমার যাও না গো, বাজার আছে, তুই দেখা হেরে দেখা, পরে দামা তরকারি তুই কিনে লইস।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা দেখছা এই জুতাটা কেমন?
না,
তাহলে ওই যে ওইটা,
এটা ভালো লাগে না।
তাহলে ওই যে ওইটা লও।
ওইটা ওইটা না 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 ভাই না, ভাই না, ভালো লাগে না
তাহলে কোনটা লবি?
ভাই দেখো ওইদিক দিয়ে আর ভালো ভালো কোয়ালিটির জুতা আছে ভাই দেখো।
ওই যে ওইটা লবি।
এটা।
হ্যাঁ
আরে এটা স্যান্ডেল জুতা ভালো লাগে না।
হ্যাঁ তুই এখন কি শেষ কর।
তোলা জুতা কি চয়েস হয় না নাকি?
না ভাই একটু ভালো লাগে না।
তাহলে ভাই ওইদিকে ভালো ভালো কোয়ালিটির জুতা আছে ভাই, ওইদিকে আসো।
পছন্দ হয় না।
ভাই দেখো ওইদিকে ভালো ভালো জুতা আছে, দেখো কোনটা চয়েস হয়।
আচ্ছা ওই যে ওই জুতাটা কেমন?
যা ওইটা এটা না,
হ্যাঁ হ্যাঁ তাহলে ওই যে ওইটা আছে সুন্দর হয়ে গেছে ওইটা।
এই যে এইটা এইটা এইটা
এটা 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 ভালো লাগে না, বেরিয়ে হলো ভালো লাগে না।
তাহলে কি শুর মধ্যে এই যে এটা এটা দরকার আছে, যে এটা আছে।
যা
ভাই এই জুতাটি দেখেন ভাই, এই জুতোটা নতুন আছে
এটা পছন্দ
দি ভালো লাগছে রে।
এটা ভালো লাগছে, দেখতে সুন্দর হই নিতে পারো। সেরকম হচ্ছে সব।
ও এই জিনিস কি বলি
সেই দামি জুতা পছন্দ করছো, টিয়া দো নাই গিয়া, তাহলে কেমনে নিব এটা?
দাম জিগা
আচ্ছা ভাই এটার দাম কত?
ভাই। এই জুতার দাম তো ভাই 4000 টাকা।
4000 টাকা। একটু কম সম রাখা যায় না
দেখ তো দাম না কত কইছেন ভাই?
4000।
4000 না?
ভাই? এটা 400 টাকা রাখা যাবে।
তোর হয়নি না 400 টাকার জুতা
তোর মেয়ের কোনো কথা হইলে না, এটা 400 টাকা এটা নিতাম না, মাল লাগে না।
তোরা মাগনা দিয়ে লাগছি লয়ে যান তোরা তুই ক্যাশ কেমনে তুই 400 টাকা।
এটা না হইতে না 500 টাকা দাম দিব।
500 টাকা।
কি কইলি রে তোরা, এটা কি শোনাইলি আমারে?
কি করবো রে, টাকা পয়সা তো নাই হ্যাঁ তো কেন দেন ভালো লাগবে না, লোম তুমি এটাই পছন্দ হয়েছে আমার।
তাহলে একটা ব্যবস্থা করে একটা ব্যবস্থা করে আমি পাঠাই।
তুই মনে হয় দাম হয়েছে না, তোর দাম কর যা, তোর মালিকের তুমি দাম দিয়ে গেছে, আমরা অন্য জুতা দিই, যা
তোর মালিকের জিজ্ঞেস গা যা যা।
আচ্ছা দেখ আমি মালিকের দেয় লই।
জুতা দিই।
আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর বেটে এটা নিলে তো বুঝ জ্বলে না, অন্য দিকে বুঝে পারবি না।
উস্তাদ দেন জুতাটা পছন্দ করছি, অনেক ঘোরাঘুরির পরে জুতাটা পছন্দ করছি।
দাম কত বলছে?
400-500 টাকা কয়।
না, এরকম দামে তো হবে না, এটা তো প্রিমিয়াম কোয়ালিটির ফুল চামড়া জুতা। হ্যাঁ, এটা ভালো একটা প্রোডাক্ট, এটা 3 মাসের ফুল ওয়ারেন্টি আছে। নিম্নে 2000 টাকা দিতে হবে, ওদেরকে বইলা দাও।
আচ্ছা ভাই, জুতা যদি নিতে চান তাহলে 400-500 টাকা হইতো না, 2000 রাখুন যাইব।
ভাই তো থাক ভাই, আমার জুতা লাগতো না ভাই, কষ্ট দিলাম।
তো থাক
যাইবেন গা, এত জুতা মোতা দেখতেছেন, একটু জুতা সুতা লয়ে যান ভাই।
না, আমাদের জুতা লাগবো না, আমরা থাক, আপনারা রেখে দেন
না ভাই আমার লাগবে।
ভাই 400-500 টাকার জুতো লয়ে যান।
জুতা। না থাক, লাগবো না, আমরা যাই না।
তাহলে কি জুতা নিতে আইছে না এসির বাতাস লইতে আইছে? দেখলাম ব্যাগ স্যাগ লয়ে এলো, জুতা সুতা আবার চুরি করে লয়ে গেল নাকি? স্যাগটাও ব্যাগটাও তো স্যাগ দিছি না। আচ্ছা কি করন দিব, গেলে গা যাক, কাম হরিয়ে। এত।